কোথায় রে আলিয়া জান্নাত? কোথায় আম্মু? কোথায় তুমি? কোথায় তুমি? তুমি কোথায় আলিয়া জান্নাত? জিমমণি কোথায় রে? এখানে। জিমমণি কোথায় রে? জিমমণি কোথায় রে? জিমমণি সুন্দর জামা পরেছে, জিমমণি সুন্দর জামা পরেছে। দেখো আমাদের জিমমণি ভিডিও করতে দেয়। আমার জিমমণি সুন্দর করে আছে, চুপ করে আছে। আমাদের জিমমণি গল্প করতেছে। হ্যাঁ, গল্প করতেছে আমাদের জিমমণি। কোথায় আম্মু? এই যে আমি এখানে। গল্প করো তো মামনি। কোথায় রে জিমমণি? আমাদের জিমমণি কোথায় রে? আমাদের জিমমণি কোথায় রে? এই যে আমি এখানে। এই যে বাবুটা আমাদের সোনা।